এই জগতে ধার্মিক, অধার্মিক, উচ্চ নিচ, ধনী দরিদ্র ইত্যাদি বিভিন্ন শ্রেণীর মানুষ রয়েছেন। অর্থাৎ মানুষের মধ্যে নানান প্রভেদ রয়েছে। তো ভগবান এই সমস্ত মানুষদের মধ্যে কাদের প্রতি, কার প্রতি পক্ষপাতিত্ব করেন, কিংবা ভগবানের প্রিয় কে আর ভগবানের অপ্রিয়ই বা কে, এ সম্পর্কে আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে। ভগবানের প্রিয় কে আর ভগবানের অপ্রিয় কারা? তো এ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগের 29 সংখ্যক শ্লোকে এর এক ব্যাখ্যা দিয়েছেন। অর্জুনকে এ সম্পর্কে বলেছেন। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় 29 সংখ্যক শ্লোক। সমহং সর্বভূতেষু ন মে দ্বেষ্য হস্তি ন প্রিয়ঃ যে ভজন্তি তু মাং ভক্তা ময়ি তে তেষু চাপ্যহম। শ্লোকটির অর্থ হল, সকল প্রাণীতেই আমি সমান, তাদের মধ্যে কেউ আমার অপ্রিয়ও নয়, আবার কেউ আমার প্রিয়ও নয়। কিন্তু যারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন তারা আমাতে এবং আমি তাদের মধ্যে অবস্থান করি। শ্লোকটির প্রথমেই শ্রী ভগবান বললেন, সমহং সর্বভূতেষু। এই জগতে স্থাবর জঙ্গম ইত্যাদি যত প্রাণী রয়েছে, যা কিছু আছে, সমস্ত কিছুর মধ্যেই শ্রী ভগবান সমানভাবে ব্যাপ্ত আছেন এবং সকলের প্রতি কৃপা দৃষ্টি বর্ষণে তিনি চির নিরপেক্ষ। অর্থাৎ কাউকে যে তিনি কম কৃপা করেন কিংবা কাউকে বেশি কৃপা করেন এমনটা কিন্তু নয়। তাই বলা আছে সুহৃদং সর্বভূতানাম। শ্রী ভগবান বলছেন যে তিনি যে কোথাও কম প্রকটিত হন কিংবা কোথাও বেশি প্রকটিত হন, অর্থাৎ পিঁপড়ে, একটা পিঁপড়ে ছোট প্রাণী, একটা ছোট্ট কীট পতঙ্গ, তো পিঁপড়ের মধ্যে তিনি কম প্রকাশিত হন, কিংবা একটা হাতি যার শরীর বিশাল, তার মধ্যে যে তিনি বেশিভাবে প্রকাশিত হন, প্রকটিত হন, এমনটা কিন্তু নয়। কিংবা যিনি ধনী তার মধ্যে বেশি প্রকাশিত হন, বা যে গরিব তার মধ্যে তিনি কম প্রকাশিত হন, ইনি অন্তজ শ্রেণী তার মধ্যে কম প্রকাশিত আছেন, কিংবা ইনি ব্রাহ্মণ তার মধ্যে বেশি প্রকাশিত আছেন, এমনটা কিন্তু মোটেই নয়। কারণ সকল প্রাণী শ্রী ভগবানেরই অংশ এবং তারা শ্রী ভগবানেরই স্বরূপ। যেহেতু তারা শ্রী ভগবানেরই স্বরূপ, তাই তারা শ্রী ভগবানের থেকে পৃথক হতে পারে না, আর ভগবানও কখনো তাদের থেকে আলাদা হতে পারেন না।
তাই শ্রী ভগবান বলছেন যে তিনি সকলের মধ্যে সমানভাবে প্রকাশিত আছেন এবং কারো প্রতি কোনো প্রকারের পক্ষপাতিত্ব নেই। এমনকি প্রাণীদের জন্ম, কর্ম, পরিস্থিতি, ঘটনা, সংযোগ, বিয়োগ ইত্যাদিতে নানান বৈষম্য থাকা সত্ত্বেও তিনি সবসময় সব কিছুর মধ্যে সমানভাবে ব্যাপ্ত। তিনি যে কোথাও কম আছেন বা কোথাও বেশি ব্যক্ত আছেন এমনটা কিন্তু মোটেই নয়। তাই কোনো প্রাণী ভগবানের কাছে রাগ অর্থাৎ আসক্তি এবং দ্বেষের পাত্র নয়। ভগবানের প্রতি বিমুখ হয়ে প্রাণীরা যতই শাস্ত্রবিধি অনুসারে দান, ধ্যান, যজ্ঞ, ব্রত, তপস্যা ইত্যাদি যাই করুক না কেন, ভগবান তাদের প্রতি কোনোভাবেই, তাদের প্রতি ভগবানের কোনো প্রকারের দ্বেষ নেই কিংবা তাদের প্রতি কোনো প্রকার রাগ অর্থাৎ আসক্তিও নেই। কারণ শ্রী ভগবান বলছেন যে সকল প্রাণীতে তিনি সমানভাবেই অবস্থান করছেন এবং সমস্ত প্রাণী শ্রী ভগবানেরই অংশ হয়, তাদের সকলের প্রতি ভগবানের সমান কৃপা দৃষ্টি আছে। তবে এ কথা সত্য যে যে ব্যক্তি শুভ কর্ম করবে সে উচ্চ গতি প্রাপ্ত হবে, আর যে ব্যক্তি অশুভ কর্ম করবে, অশুভ কর্মের পথে ধাবিত হবে, তার পতন হবে এবং তাকে নরক বা অন্যান্য যন্ত্রণা ভোগ করতে হবে। কিন্তু এরা পাপাত্মা বা ধার্মিক যাই হোক না কেন, এরা কেউই ভগবানের দ্বেষের পাত্র নয় কিংবা আসক্তিরও পাত্র নয়। যে পৃথিবীতে আমরা আছি, যে জল পান করি, যে বাতাসে আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করি বা যে সূর্যের আলো আমরা গ্রহণ করি, তো এই সমস্ত কিছুই তো শ্রী ভগবানেরই রচনা। আর এই সমস্ত পদার্থগুলো অর্থাৎ এই জল, বায়ু, সূর্যালোক ইত্যাদি, এরা সকলকে, প্রত্যেকটি মানুষকে সমানভাবে দেখে, অর্থাৎ কারো প্রতি এদের কোনো রকম বৈষম্য নেই। তাই ভগবান বলছেন যে তাহলে প্রাণীরা শ্রী ভগবানের রাগ বা দ্বেষের পাত্র হবে কেন? প্রাণীরা তাদের ভালো মন্দ আচরণের জন্য ভগবানের দ্বেষ বা রাগের পাত্র হবে কেন? তারা তো ভগবানেরই অংশ, ভগবানেরই স্বরূপ। ব্যাপারটা ঠিক এরকম যে আমাদের দুটো হাতের মধ্যে একটা হাত পীড়িত হলো, একটি হাত ভালো আছে আর একটা হাত পীড়িত হয়েছে। তো সেই পীড়িত হাতটায় ব্যথা, যন্ত্রণা ইত্যাদি ভোগ করছি, কিন্তু দুটো হাতই তো আমার। তো ভালো হাতটিকে যে আমি বেশি কৃপা করব, বেশি সেটিকে ভালোবাসবো, সেটির প্রতি আমার ধ্যান বেশি থাকবে, আর যেটি পীড়িত হাত সেই হাতটিকে আমি অবহেলা করব, এমনটা তো হতে পারে না। ঠিক তেমনিভাবে কেউ যদি ভগবানের কথা অনুসারে, সিদ্ধান্ত অনুসারে চলে, অত্যন্ত পুণ্যাত্মা হয়, আর অন্যদিকে আরেকজন সে যদি ভগবানের বিরুদ্ধে যায় কিংবা অত্যন্ত পাপকর্ম করে থাকে, তবুও ভগবান বলছেন যে এই দুইয়ের প্রতি কারো কারো উপরেই ভগবানের কোনো প্রকার রাগ বা দ্বেষ থাকে না।
তবে তাদের নিজ নিজ কর্ম, আচরণ, ব্যবহার ইত্যাদির পার্থক্যের জন্য তাদের পরিণামও আলাদা আলাদা হয়। কিন্তু তাদের কারো প্রতি ভগবানের কোনো প্রকার পক্ষপাতিত্ব থাকে না। অর্থাৎ তারা যে ভগবানের রাগ বা দ্বেষের পাত্র এমনটা কিন্তু নয়। আর সেই কারণেই ভগবান বললেন সমহং সর্বভূতেষু। তবে ভগবান বলছেন যে যারা সংসারে ভক্তিপূর্বক ভগবানের ভজনা করেন, অর্থাৎ যাদের সংসারে আসক্তি, অনুরাগ কিংবা কোনো প্রকার আকর্ষণ নেই, যারা কেবলমাত্র ভগবানকেই আপন বলে মনে করেন, ভগবানের জন্যই রাত দিন কাজকর্ম করে থাকেন, তারা ভগবানের মধ্যে এবং ভগবান তাদের মধ্যে অবস্থান করেন। ভগবান বলেছেন যে প্রীতিপূর্বক যারা ভগবানের ভজনা করেন তারা ভগবানের মধ্যেই অবস্থিত, অর্থাৎ তারা ভগবানের মধ্যেই অবস্থান করেন এবং ভগবানও তাদের মধ্যেই অবস্থান করেন। কিন্তু ব্যাপারটা এই নয়, অর্থাৎ এর অর্থ এই নয় যে যারা পাপী, যারা ভগবানকে বিশ্বাস করেন না বা ভগবানকে আপন বলে মনে করেন না কিংবা ভগবানের নির্দেশের বিরুদ্ধে চলেন, তাদের মধ্যে যে ভগবান থাকেন না এমনটা কিন্তু নয়। অর্থাৎ এই সমস্ত মানুষেরাও ভগবানের মধ্যেই অবস্থিত এবং ভগবানও তাদের মধ্যে অবস্থান করেন। কিন্তু দুঃখের বিষয় যে সেই সমস্ত মানুষেরা তারা যে ভগবানের মধ্যেই অবস্থান করেন এমনটা তারা মনে করেন না, আর ভগবান যে তাদের মধ্যে অবস্থান করতে পারেন এমনটাও তাদের বিশ্বাস হয় না। তারা একথাই বলে থাকেন যে আমরা সংসারী জীব, সংসারেই আমাদেরকে থাকতে হবে, কিন্তু শরীর, সংসার এগুলো তো আর চিরকাল একইভাবে থাকে না, একইভাবে এগুলো থাকে না। তাই তাদের মধ্যে এই চিন্তাটা থাকে না যে সংসার এবং এই শরীর চিরকাল থাকবে না। আর এই চিন্তাটি না থাকার কারণেই সেই সমস্ত মানুষেরা নিজেদেরকে এই শরীরের মধ্যেই মনে করেন যে আমি এই শরীরের মধ্যে অবস্থান করছি এবং আমাকে এই সংসারের মধ্যেই থাকতে হবে। আর যারা এদের থেকে ভিন্ন, অর্থাৎ যে সমস্ত মানুষেরা, যে সমস্ত জীবেরা ভগবানের ভজন, পূজন, আরাধনা ইত্যাদিতে মগ্ন থাকেন, ভগবানের জন্যই কাজ করেন, ভগবানকে প্রসন্ন করার জন্য কাজ করেন, ভগবান বলছেন যে তিনি তাদের মধ্যে বিশেষভাবে, অর্থাৎ তাদের মধ্যে বিশেষভাবে অবস্থান করেন এবং তারাও ভগবানের মধ্যে বিশেষভাবে অবস্থান করে থাকেন। এর মানে হলো যে সেই সমস্ত মানুষদের সাথে ভগবানের ঘনিষ্ঠতা এতটাই গভীর যে ভগবান এবং সেই সমস্ত ভক্তরা অভিন্ন হয়ে যান। এর কারণ এই যে সেই সমস্ত ভক্তদের মধ্যে আমি ভাবটি থাকে না। এই আমি ভাবটি তাদের মধ্যে থাকে না বলেই তারা ভগবানের মধ্যে বিশেষভাবে অবস্থান করেন। এখানে আমাদের মনের মধ্যে এই প্রশ্ন জাগতেই পারে যে ভগবান কিছু কিছু মানুষের মধ্যে বিশেষভাবে প্রকাশিত হন, প্রকটিত হন, আর কিছু কিছু মানুষের মধ্যে কমভাবে প্রকটিত হন। তো ভগবানের মধ্যে এই বৈষম্য কেন?
তাহলে তিনি কি পক্ষপাতিত্ব দোষে দুষ্ট? ভগবান বলছেন এই যে পার্থক্য, এই যে বৈষম্য, এটা ভক্তদের কারণেই হয়ে থাকে। কারণ ভগবান বলছেন যে কেউ যদি ভগবানের শরণাগত হন, কেউ যদি ভগবত পরায়ণ হন, আর সেই ভক্তকে, সেই মানুষকে ভগবান যদি প্রেম প্রদান না করে থাকেন, তাকে কৃপা না করেন, তাহলে সেটিই তো ভগবানের একটা বৈষম্যের ব্যাপার। ভজনাকারী ব্যক্তি এবং ভজনা বিমুখ ব্যক্তিদের মধ্যে ভগবান যদি সমানভাবে থাকেন, তাহলে সেটা ন্যায় বিচার হয় না, বরং এটাই বৈষম্যমূলক কাজ। সেক্ষেত্রে যারা ভজন পূজন করে থাকেন তো তাদের তো কোনো মূল্যই থাকে না। এই বৈষম্য যাতে না থাকে, তাই ভগবান বলছেন যে যেভাবে তার শরণ নেয়, ভগবান তাকে সেইভাবেই আশ্রয় প্রদান করে থাকেন। যে যথামাং প্রপদ্যন্তে তাংস তথৈব ভজাম্যহম। ব্যাপারটা ঠিক এইরকম যে কোনো সন্তান যদি পিতামাতার অনুগত হয়, ভালো কাজ করে, তখন তাকে বলি আমরা সুপুত্র, আর এর বিপরীত হলে তাকে আমরা বলি কুপুত্র। অর্থাৎ আচরণের দিক থেকেই এই সুপুত্র এবং কুপুত্রের একটা পার্থক্য চোখে পড়ে, কিন্তু মা বাবার কাছে পুত্র রূপে তাদের কোনো প্রভেদ থাকে না। ঠিক তেমনিভাবে যারা ভগবানে অবস্থিত থেকেও, ভগবানের মধ্যে অবস্থান করেও ভগবানকে মানেন না কিংবা ভগবানের ভজনা করেন না, এই বৈষম্য সৃষ্টি তাদেরই, ভগবানের নয়। আসলে ভগবান সমস্ত প্রাণীর মধ্যে সমানভাবেই অবস্থান করেন, কিন্তু যে প্রাণী ভগবানের শরণাগত হয় তার মধ্যে ভগবান এবং ভগবানের কৃপা বিশেষভাবে প্রাকাট্য হয়। যার ভগবানে যত বেশি প্রিয় ভাব থাকে, ভগবানেরও তার প্রতি ততটাই বেশি প্রিয় ভাব থেকে যায়। যে ভক্ত নিজেকে ভগবানে সমর্পণ করেন, ভগবানও সেই ভক্তের মধ্যে নিজেকে সম্পূর্ণভাবে বিলিয়ে দেন। তাই ভক্তদের ভাব অনুসারেই ভগবানের বিশেষ কৃপা প্রকটিত হয়। দুঃখের বিষয় যে আমরা সংসারের প্রতি অনুরাগ বশতই এই সংসারকে নিজেদের বলে মনে করি এবং আমরা এটাও চিন্তা করি যে আমরা তো সংসারী জীব, আমরা এই সংসারের অন্তর্গত। কিন্তু যদি আমরা প্রেমপূর্বক ভগবানের ভজন পূজন আরাধনা করতে পারি, ভগবানকে আমাদের বলে মেনে নিতে পারি, তখন সাংসারিক অনুরাগ দূর হয় এবং আমরা বুঝতে পারি যে আমরা ভগবানেরই এবং ভগবান আমাদের। ভগবানের দৃষ্টিতে সে ভগবানেরই ছিল এবং ভগবানও তার, কিন্তু আসক্তির কারণে সে নিজেকে ভগবানের এবং ভগবান তার এটা মেনে নিতে পারেনি। এই শ্লোকে শ্রী ভগবান একটি শব্দ বলেছেন যে যে ভজন্তি। এখানে যে শব্দটির মাধ্যমে ভগবান বলতে চেয়েছেন যে দেশের মানুষই হোক না কেন, যে বেশের মানুষ হোক না কেন, যে অবস্থার মানুষ হোক না কেন, যে কোনো বর্ণ আশ্রমের মানুষ হোক না কেন, বা যে কোনো যোগ্যতা সম্পন্ন মানুষই হোক না কেন, সে যদি ভক্তি সহকারে ভগবানের ভজনা করে তাহলে সে ভগবানের মধ্যেই অবস্থান করে এবং ভগবানও তার মধ্যেই অবস্থান করেন।
কাজেই এখানেও আমরা বুঝতে পারছি যে ভগবান যদি কোনো একটা নির্দিষ্ট জাতি বা নির্দিষ্ট বর্ণ আশ্রম বা কোনো একটা বিশেষ দেশের মানুষদের কথা বলতেন, তাহলেও ভগবানের মধ্যে বৈষম্য রয়েছে এ কথা আমরা বলতে পারতাম, কিংবা সেই প্রকার মানুষ ভগবানের প্রিয় এবং অন্যেরা অপ্রিয়, এই যে বৈষম্যের ভাব, সেটা আমরা ভগবানের মধ্যে লক্ষ্য করতে পারি না। কিন্তু যে শব্দটির দ্বারা তিনি সকলকেই বুঝিয়েছেন, তাই ভগবানের কাছে সকলেই সমান, কিন্তু ভগবানকে আপন করে নিতে হয়। আজ এই পর্যন্তই। নমস্কার।